Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর শ্রীমদ্ভগবদ্গীতা নামক যে পদ্যাংশটি রয়েছে সেই পদ্যাংশটির টেক্সট আলোচনা। টেক্সট আলোচনার আমি দুটো ক্লাস আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি, তার ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি টেক্সট আলোচনার সঙ্গে সঙ্গে তোমাদের তাৎপর্য আলোচনা করে দিয়েছি, যাতে তোমাদের ভাব সম্প্রসারণ যে অংশটা রয়েছে তারও কাজে লাগে। আজ আমি আলোচনা করছি পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক। পঞ্চম শ্লোক কি বলছে? নিয়তং কুরু কর্ম তম কর্মজ্যায় হি অকর্মণ শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধেত অকর্মণ। নিয়তং কুরু কর্ম তং, তং বলতে কাকে বোঝানো হয়েছে? তং বলতে বোঝানো হয়েছে এখানে, তম বলতে বোঝানো হয়েছে কাকে? অর্জুনকে। কে বলছে? কৃষ্ণ বলছে। নিয়তং কর্ম তং কুরু কর্ম তং, নিয়ত মানে প্রতিনিয়ত, কুরু কর্ম নিয়ত, কুরু কর্ম তং মানে তুমি, অর্থাৎ তুমি প্রতিনিয়ত শাস্ত্রবিহিত কর্ম করো। নিয়তং মানে কেমন? শাস্ত্রবিহিত কর্ম করো, নিয়ন্ত্রিত কর্ম করো। তম তুমি, কারণ কর্ম যায়, কর্মটা যায় মানে মহত্তর শ্রেষ্ঠ, হি অকর্মণ কর্ম না করার থেকে, অর্থাৎ তুমি প্রতিনিয়ত শাস্ত্রবিহিত যে নিয়ন্ত্রিত কর্ম রয়েছে সে নিয়ন্ত্রিত কর্ম করো। কে বলছে? কৃষ্ণ বলছে অর্জুনকে। কারণ কর্ম যায়, কর্মটা মহত্তর শ্রেষ্ঠ, হি অকর্মণ কর্ম না করার চাইতে। তাহলে তুমি প্রতিনিয়ত শাস্ত্রবিহিত কর্ম করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা শ্রেষ্ঠ। শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধেত অকর্মণ, শরীর যাত্রাপি মানে তোমার শরীর যাত্রাও, চ তেন প্রসিদ্ধেত চলবে না, অকর্মণ কর্ম না করলে, অর্থাৎ তুমি যদি কর্ম না করো তাহলে তোমার শরীর যাত্রাও চলবে না। শ্লোকার্থ কি বলছে? তুমি নিয়ন্ত্রিত কর্ম করো, যেহেতু কর্ম না করা থেকে কর্ম করা মহত্তর, অর্থাৎ কর্ম না করার চেয়ে যদি কর্ম করা ভালো হয় তো সবাই কর্ম করবে, অর্থাৎ কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো হলে তো সবাই কর্ম করবে। তাই বলছে তুমি কর্ম যখন করবে তুমি নিয়ন্ত্রিত কর্ম করো, শাস্ত্রবিহিত যে কর্ম নির্দিষ্ট রয়েছে সেই কর্ম তুমি করো, কারণ কর্ম না করলে তোমার শরীর যাত্রা চলবে না। তাৎপর্য কি বলছে না, এই শ্লোকে গীতা বলেছে যে তুমি নিয়ত কর্ম করো, কিন্তু কি এই নিয়ত কর্ম? আগের শ্লোকে বলা হয়েছে যিনি মনসা নিয়ম, অর্থাৎ মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করে কর্ম করে তিনি শ্রেষ্ঠ। এটা আমরা আগের শ্লোকে পেলাম, 4 নম্বর শ্লোকে, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করছে, জ্ঞানেন্দ্রিয়গুলোকে সংযত করছে আর কর্ম করছে কর্মেন্দ্রিয়গুলোর দ্বারা, তিনি শ্রেষ্ঠ। তাই ইন্দ্রিয়গুলোকে সংযত করে যে কর্ম করা হয় সেই কর্মই হলো নিয়ত কর্ম। অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে, জ্ঞানেন্দ্রিয়গুলোকে সংযত করে যে কর্ম করা হয় সেই কর্ম হলো নিয়ত কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই নিয়ত কর্ম করার কথা বলেছে।
কি বলছে না, মনুষ্য জন্ম দুর্লভ জন্ম। হ্যাঁ, মানুষ সবাই জন্মগ্রহণ করে না, অনেকে পশু পাখি কীট পতঙ্গ রূপে জন্মগ্রহণ করেছে। বলছে মনুষ্য জন্ম দুর্লভ জন্ম, তাহলেও এ জন্মে দুঃখ কষ্ট আছে। এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে শাস্ত্রকারীরা অনেক উপদেশ দিয়েছেন। এই মনুষ্য জন্মে অনেক দুঃখ কষ্ট রয়েছে, আর এই দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় কারা বলছে? ঋষিরা, শাস্ত্রকারীরা বলেছে। আর সেই অনুসারে মানুষ যুগ যুগ ধরে চেষ্টা করছে সেই দুঃখ থেকে, কষ্ট থেকে মুক্তির পথ খুঁজতে। কোন পথে সে মুক্তি পেতে পারে? দেখছে যে কোনো কাজ করলে তার ফল পেতে হয়। আমি কোনো কাজ করি তার ফল আমাকে অবশ্যই পেতে হবে। ভালো কাজ করলে ভালো ফল পাবো, খারাপ কাজ করলে আমি খারাপ ফল পাবো। কাজ করলে আমাকে ফল পেতে হবে। অনিদ্রায় শরীর অসুস্থ হয়, আমি যদি না ঘুমাই তাহলে আমার শরীর অসুস্থ হবে। মিথ্যা কথার ফল ভুগতে হয়, আমি যদি মিথ্যা কথা বলি তার ফল আমাকে ভুগতে হয়। তাহলে আমরা যদি কোনো কাজ না করি তাহলে আর কোনো ফল পেতে হবে না। তাহলে কর্ম করলে যখন আমাকে ফল পেতে হবে, ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ কর্ম করলে খারাপ ফল পেতে হবে। মানে কর্ম করলে যখন আমাকে ফল পেতে হবে, আমি কর্মই করব না, কর্ম করাই বন্ধ করে দেবো, তাহলে আর কোনো ফল পেতে হবে না। সুতরাং এটাই মুক্তির পথ। অনেকে বলেছে এটা, কিন্তু মুক্তির পথ ভ্রান্ত, অর্থাৎ ভুল। কর্মহীন হলেই যে মুক্তি হবে তা কখনো নয়। অর্থাৎ কর্ম না করলে যে মুক্তি হবে তা কখনোই নয়। কর্ম কেবলমাত্র বন্ধন সৃষ্টি করে, কর্ম আমাদেরকে বেঁধে রাখে, বন্ধন সৃষ্টি করে, তা নয়। কি বলছে? কর্ম কেবলমাত্র যে বন্ধন সৃষ্টি করে তা নয়। আমরা জানি কর্ম বন্ধন সৃষ্টি করে, কিন্তু শুধু তাই নয়। তাই সমস্ত কর্ম ত্যাগ করে বসে থাকলেই ভালো হয় তা কখনোই নয়। তাহলে কর্ম যখন আমাদের বন্ধন সৃষ্টি করে তা ঠিক আছে, তাহলে আমি সমস্ত কর্ম ত্যাগ করে বসে থাকবো, কিন্তু সেটা নয়। কি বলছে? কর্মই পথ, কর্মই ধর্ম। সেই ধর্ম পালন করতে হবে, অবশ্যই সেই কর্ম করতে হবে স্বার্থহীনভাবে, সেটাই যথার্থ পথ। বলছে যে কর্ম করলে যখন ফল পেতে হয় তাহলে আমি কর্ম করাই বন্ধ করে দেবো, তাহলে আমার কোনো ফল পেতে হবে না। কিন্তু বলছে এই পথ ঠিক নয়। কর্ম তো তোমাকে করতেই হবে, কারণ আমরা আগেই জানেছি কর্ম না করলে শরীর যাত্রা চলবে না। সেই কর্ম যখন আমাকে করতে হবে সেটা কেমন ভাবে করতে হবে বলছে স্বার্থহীন ভাবে, ওটাই হচ্ছে যথার্থ পথ। কেন কর্ম শূন্যতা থেকে শ্রেষ্ঠ? বলছে কেন কর্ম কর্মশূন্যতা থেকে শ্রেষ্ঠ? কারণ গীতা এই শ্লোকে বলা হয়েছে আমাদের জীবন হচ্ছে একটি যাত্রা, মানে গতি। কর্মের ভিতর দিয়ে প্রকৃতির বিকাশ সাধন করে আমরা সকলে অমৃতত্বের দিকে চলেছি। এই যাত্রায় শরীর আমাদের অপরিহার্য। আমরা সবাই মুক্তি লাভের দিকে যাচ্ছি, অমৃতত্বের, মোক্ষ লাভের দিকে, ব্রহ্মজ্ঞান লাভের দিকে যাচ্ছি। আর তাই আমাদের সেই যাত্রার জন্য আমাদের শরীর দরকার। আর কর্ম না করলে এই শরীরকে রক্ষা করা সম্ভব নয়। আর শরীরকে টিকিয়ে রাখতে হলে ওই যাত্রার জন্য যেমন শরীর দরকার, আর শরীরকে টিকিয়ে রাখতে হলে কর্ম করা দরকার। তাই গীতা নানাভাবে এই কর্মত্যাগ প্রবৃত্তির প্রতিবাদ করেছে, মানে কর্মত্যাগ করার কথা না বলেছে।
কর্মের উপযোগিতার উপর বারবার জোর দিয়েছে, অর্থাৎ কর্ম করলে কি উপযোগিতা হয়, অর্থাৎ কি লাভ হয় তার কথা তিনি বলেছেন। তাহলে কি বললো শ্লোকটাতে? তাহলে বলছে তুমি প্রতিনিয়ত কর্ম করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো। কর্ম না করলে শরীর যাত্রা চলবে না। তাহলে এতটা পর্যন্ত শোনার পর কৃষ্ণ হোক বা আমরা সবাই কর্ম করতে বাধ্য হয়েছি বা কর্ম করবো এটা ভেবে নিয়েছি যে আমরা কর্ম করব, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো। আবার কর্ম না করলে আবার শরীর চলবে না, তাহলে আমাদের কর্ম করতে হবে, এটা আমরা প্রত্যেকে ভেবে নিয়েছি। তাহলে আমরা মনস্থির করলাম কর্ম করব। তাহলে কর্ম যখন করবে প্রত্যেকে ভাবছো, তাহলে কেমন কর্ম করবে? এই কথাটা অর্জুনকে বলছে কৃষ্ণ, কর্ম যখন করবে ভাবছো তাহলে কেমন কর্ম করবে? অনাসক্তভাবে কর্ম করো, কারণ অনাসক্তভাবে তুমি যদি কর্ম করো তাহলে তোমার শ্রেষ্ঠ স্থান লাভ হবে, মুক্তি লাভ হবে, সিদ্ধি লাভ হবে। এই কথাটাই এই শ্লোকে তুলে ধরা হয়েছে। তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচর, অসক্ত হি আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। তস্মাৎ অসক্ত, তাহলে অসক্ত অনাসক্ত হয়ে, তস্মাৎ অসক্ত অর্থাৎ অনাসক্ত সততং সর্বদা কার্যং কর্ম সমাচর, তোমার কর্তব্য কর্ম করে যাও। তাহলে সর্বদা অনাসক্ত হয়ে তোমার কর্তব্য কর্ম করে যাও, কারণ কি অসক্ত হি আচরণ, অনাসক্ত হয়ে আচরণ করলে কর্ম করলে পরমাপ্নতি পুরুষ, অর্থাৎ পুরুষ বা মানুষ শ্রেষ্ঠ স্থান লাভ করে। বলছে কি তাহলে তুমি সর্বদা অনাসক্ত হয়ে কর্ম করো, কারণ অনাসক্ত হয়ে কর্ম করলে মানুষ শ্রেষ্ঠ স্থান লাভ করে। কি বললো শ্লোকে, কি শ্লোকার্থ কি বলছে? অতএব নিরাসক্ত হয়ে বা অনাসক্ত হয়ে কর্তব্য কর্ম করো, কারণ যেহেতু মানুষ নিরাসক্ত হয়ে কর্ম করলে পরম পদ বা শ্রেষ্ঠ স্থান লাভ করে। এই শ্লোকটা তোমাদের ভাব সম্প্রসারণের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি এবছর পড়ে গেছে 2024 সালে, তাহলে 25 সালের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমি পরে তোমাদের সাজেশন অবশ্যই দিয়ে দেবো। কিন্তু যদি না পড়ছে 24 সালে, তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই শ্লোকটা এই বছরের জন্য। কি বলছে তাৎপর্য? শ্রীকৃষ্ণ নিজেই বলেছে যে আত্মনিষ্ঠ আত্মতৃপ্ত জ্ঞানীর কোনো কর্মের প্রয়োজন থাকে না, তার পক্ষে কর্ম করা বা না করা দুই সমান। সুতরাং এরা সম্পূর্ণ স্বার্থশূন্য হয়ে কর্ম করতে পারেন। বলছে কি, যারা আত্মনিষ্ঠ আত্মতৃপ্ত, যাদের আত্মতৃপ্ত হয়ে গেছে, আত্মা যাদের সন্তুষ্ট হয়ে গেছে, ওইরকম জ্ঞানী ব্যক্তির কর্মের কোনো প্রয়োজন থাকে না, তার পক্ষে কর্ম করা বা না করা দুই সমান। তার এরা সম্পূর্ণ স্বার্থহীন হয়ে কর্ম করতে পারেন। তাই শ্রীকৃষ্ণ উপদেশে বা শ্রীকৃষ্ণের উপদেশ অর্জুনও যেন অনাসক্ত হয়ে নিজের কর্তব্য কর্ম করেন, কারণ জ্ঞানীদের কর্মজীবনের কথা বিচার করে দেখেন। বলছে কি তাহলে কৃষ্ণ অর্জুনকে বলছে তিনিও যেন অনাসক্ত হয়ে কর্ম করেন, কর্তব্য কর্ম করেন, আর জ্ঞানীদের কর্মজীবনের কথা বিচার করে দেখেন। যারা জ্ঞানী ব্যক্তি তাদের কর্মজীবনের কথা, তারা কি করে গেছে, কেমন কর্ম করে গেছে, সেটা যেন বিচার কর্ম করে দেখেন।
কারণ কর্ম না করার মধ্য দিয়ে জ্ঞানীরা কোনো লাভ হয় না। অর্থাৎ বলছি কি, যারা জ্ঞানী ব্যক্তি সে তাদের কর্ম যদি না করে তাদের কোনো লাভ হবে না। তাই মানুষ জ্ঞানী বা অজ্ঞান যেরকমই হোক না কেন, কর্মই তার একমাত্র মুক্তির উপায়। তাই যারা বলছে যে আমরা জ্ঞানী হয়ে গেছি, জ্ঞানী ব্যক্তি, তারা যদি বলে কর্ম করবে না, তাহলে তাদের কোনো লাভ হবে না। তাই জ্ঞানী ব্যক্তি হোক বা অজ্ঞানী ব্যক্তি হোক, সকলের ক্ষেত্রে কর্ম করা অবশ্যই প্রয়োজনীয়। পরমাত্মতি পুরুষ, অর্থাৎ অনাসক্ত হয়ে কর্ম করে পুরুষ পরকে লাভ করে। পর মানে সর্বশ্রেষ্ঠ চরম মুক্তি বা মোক্ষ লাভ করে। অর্থাৎ অনাসক্ত হয়ে কর্ম করলে মানুষ মুক্তি লাভ বা মোক্ষ লাভ করে, যেমন পরব্রহ্ম অর্থাৎ পরম ব্রহ্মকে লাভ করে। আর অপর মানে কি, তার থেকে নিচ যা কিছু। ভারতীয় দর্শন গ্রন্থে বলা হয়েছে যজ্ঞের দ্বারাই লাভ করা সুখ ভোগের পর মানুষ আবার মর্তলোকে ফিরে আসে, সুখ ভোগের পর মানুষ আবার মর্তলোকে ফিরে আসে। কিন্তু চরম মুক্তি লাভ হয়ে গেলে, অর্থাৎ যজ্ঞের দ্বারা যে আমরা সুখ ভোগ করি বা যজ্ঞের দ্বারা যে লাভ করা সুখ, তার ভোগ হয়ে গেলে, ভোগ কমপ্লিট হয়ে গেলে মানুষ আবার মর্তলোকে ফিরে আসবে মনুষ্য রূপে। কিন্তু যদি কারো চরম মুক্তি লাভ হয়ে যায়, সে আর ফিরে আসে না। নিষ্কাম কর্মের দ্বারা সেই চরম মুক্তি সম্ভব। অর্থাৎ যারা নিষ্কাম ভাবে কর্ম করে তারা সেই চরম মুক্তি লাভ করতে পারে। গীতা তাই বলেছে কি না, যে কর্ম, গীতায় তিন রকম কর্মের কথা বলেছে, যে কর্ম ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ রূপে উৎসর্গ করা হয়, শুধুমাত্র ব্যক্তিগত ভোগের জন্য করা হয়, সরি, যে কর্ম ভগবানের উদ্দেশ্যে যজ্ঞরূপে উৎসর্গ করা হয় না, অর্থাৎ যে কর্ম ভগবানের উদ্দেশ্যে যজ্ঞরূপে উৎসর্গ করা হয় না, কি করা হয়? ব্যক্তি ভোগের জন্য। অর্থাৎ আমরা অনেক সময় যজ্ঞ করি কার জন্য? ব্যক্তি সুখের জন্য, নিজেদের সুখের জন্য। ওই কর্মটা সম্পূর্ণ ব্যর্থ, ওই কর্মের কোনো লাভ নেই, ওই কর্মে করে কোনো লাভ নেই। দ্বিতীয় বলছে কি না, কামনার সাথে যুক্ত করেও যে কর্ম যজ্ঞরূপে করা হয় সেই কর্ম দ্বারা ভোগ সুখ লাভ করা যায়। অর্থাৎ যজ্ঞের ফলস্বরূপ যা পাওয়া যায় তাকে শুদ্ধ ও পবিত্র বলা যায়। বলছে কি কামনার সাথে যুক্ত করেও, বলছে কামনা নিয়ে ইচ্ছা শক্তির সঙ্গে যুক্ত করেও কর্ম, যে কর্ম যজ্ঞরূপে করা হয়, যজ্ঞের রূপে করা হয় বা যজ্ঞের রূপে যে কর্ম করা হলো সেই কর্মের দ্বারা ভোগ সুখ লাভ করা যায়। অর্থাৎ সেই কর্মের দ্বারা কি আমি সুখ ভোগ করছি, অর্থাৎ যজ্ঞের ফলরূপ ফল পাচ্ছি, যজ্ঞ করছি তার ফল পাচ্ছি, ওই কর্মটা শুদ্ধ বা পবিত্র বলা যায়, কিন্তু ওটা মুক্তি লাভের জন্য উপযুক্ত কর্ম নয়। আর কামনা ত্যাগ করে যে কর্ম করা যায় সেই কর্মের দ্বারা চরম মুক্তি লাভ করা যায়। কিন্তু যে কর্ম কামনা ত্যাগ করে, বাসনা ত্যাগ করে অনাসক্ত হয়ে কর্ম করা হয় সেই কর্মের দ্বারাই মুক্তি লাভ সম্ভব। আজ আমি আলোচনা করলাম তোমাদের পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক। প্রত্যেকে আশা করি এই শ্লোক দুটি আলোচনা বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।